শিক্ষা মানুষের মৌলিক অধিকার, কিন্তু এখানে শিক্ষা নয়, চলছে উদাসীনতার নাটক। একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ১.৫ বছর ধরে অনুপস্থিত, তবে নিয়মিত বেতন নিচ্ছেন তিনি। Narsingdi র Raipura র চান্দেরকান্দি ইউনিয়নের বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় ৩১২ জন শিক্ষার্থী, ১২ জন শিক্ষক। এই বিদ্যালয়ে ২০১৬ সালে প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন Tahmina Sarkar. কিন্তু ২০২৩ সালের সেপ্টেম্বরে এক অভ্যন্তরীণ বিরোধের পর থেকেই বিদ্যালয়ে আর ফিরে আসেননি তিনি।
তালা দিয়া লাগাইল, আগুনও গেল কিভাবে? তালা লাগাইল আগুন যা কিভাবে, এটা নিয়ে আরো সন্দেহ জাগছে। এই জায়গার পরে ওই এখানে এলাকার মানুষ আছে, ওর এটা কিছু ছবি তুলেছে তো।
আগে যেরকম লেখাপড়া করতো, আমরা সবাই মিলে যদি এরকম সুন্দর প্রচেষ্টা করি, তাহলে হয়তো একটা সুন্দর স্কুল আমরা আবার আগের জায়গায় নিয়ে যেতে পারবো।
বিদ্যালয়ের অফিস সহকারী মামুনের সঙ্গে দ্বন্দ্বের জেরে ঘটে ভয়াবহ ঘটনা। অফিসে অগ্নিসংযোগ, টিউবওয়েলে বিষ প্রয়োগ, সব মিলিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এই ঘটনায় মামলা হলে জেলও খাটেন স্থানীয় ৩ ব্যক্তি। কিন্তু সময়ের পরিক্রমায় নিরাপত্তার অজুহাতে চলে গেলেন প্রধান শিক্ষিকা, যিনি আর স্কুলে ফেরেননি।
রহস্য থাকতে পারে, না থাকলে এই ধরনের কার্যকলাপ কেন হবে? এবং একজন দপ্তরি ছিল, দপ্তরিটাও স্কুল চাকরি ছেড়ে চলে গেছে। জানি না দপ্তরির কোনো হাত আছে কিনা, হেডমাস্টারের কোনো হাত আছে না, বা এলাকার কোনো ব্যক্তির হাত আছে কিনা।